নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, ইতিহাস সত্যানুসন্ধান ক্লাসে সকল ছাত্রছাত্রীদেরকে আমন্ত্রণ। যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো বাড়িতে বসে ইতিহাস সম্পর্কে জানবো, তো সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে একটাই কথা বলার যে এই চ্যানেলটার সান্নিধ্যে থাকো, ইতিহাস সম্পর্কিত সমস্ত কিছু জিনিস ডিটেলসে জানতে পারবে তোমরা। দেখো, আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব, ক্লাস নাইনের একটা বিষয়, ফরাসি বিপ্লবের কারন সমূহ। আর এই ফরাসি বিপ্লবের কারন সমূহ আলোচনা করতে গিয়ে আমি একটা বোর্ডে একটা কাজের একটা হোমওয়ার্কের মতো করেছি, কিন্তু সব থেকে সেটার থেকেও আমি মুখে যেইটুকু জিনিসটা বলবো সেই জিনিসটা একটু পরপর শুনে যাও, দেখবে অনেকটা তোমরা শিখবে, নতুনত্ব কিছু শিখবে এবং ডাউট ক্লিয়ার হবে। তাহলে তোমরা হচ্ছে ফরাসি বিপ্লবের কারন সমূহ সম্পর্কে অনেক সহজেই কী করে মুখস্থ করতে পেরে যাবে। দেখো, বিপ্লব কাকে বলে এই জিনিসটা সম্পর্কে আমাদেরকে আগে সবার প্রথমে ধারণা নিয়ে আসতে হবে। দেখো, যে কোনো বিপ্লবের কথাই বলি না কেন, কোনো একটিমাত্র কারণে বিপ্লব সংগঠিত হতে পারে না। বিপ্লব কাকে বলে তাহলে? বিপ্লব তাকেই বলবো যে একটা চলমান ঘটে যাওয়া রীতি, তার আমূল পরিবর্তনকে বিপ্লব বলে। আচ্ছা, তাহলে চলমান ঘটে যাওয়া রীতি বলতে সেটা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা হতে পারে, রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা হতে পারে, কৃষির ক্ষেত্রে হতে পারে, শিল্পর ক্ষেত্রে হতে পারে। সমস্ত কিছু দিক থেকে যে আমূল পরিবর্তন ঘটবে সেইটাকে হচ্ছে আমরা বিপ্লব বলবো। তাহলে বিপ্লব সাধারণত কোনগুলোকে বলবো? আমরা রুশ বিপ্লব, ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব, টিউডর বিপ্লব আর শিল্প বিপ্লব, এই সমস্তগুলোকে বিপ্লব বলবো। দেখো, আবার বিদ্রোহ একটা জিনিস আছে। তাহলে বিদ্রোহ ব্যাপারটাকে, বিদ্রোহটা হচ্ছে একটা চলমান ঘটে যাওয়া যে রীতি বা নিয়ম কানুন, তার পরিপ্রেক্ষিতে হচ্ছে আন্দোলন বা দাবি দেওয়া, সেটা যে কোনো জনগোষ্ঠী করতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে যদি সরকার পক্ষ বা রাজা সেই দাবি দেওয়া বা আবদার সেগুলোকে মেনে নিতেও পারে, নাও পারে, তাকে বলবো আমরা যে বিদ্রোহ। যেমন আমরা সাঁওতাল বিদ্রোহের কথা জানি, ভিল বিদ্রোহের কথা জানি, মুন্ডা বিদ্রোহের কথা জানি, কোল বিদ্রোহের কথা জানি। এই বিদ্রোহগুলোতে কি দেখছি যে কিছু কিছু ক্ষেত্রে যে সরকার দাবি দাওয়াগুলো মেনে নিচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে দাবি দাওয়াগুলো মেনে নিচ্ছে না, সেই জন্য এদেরকে বিদ্রোহ বলছে। কিন্তু বিপ্লব হচ্ছে তার আমূল পরিবর্তন ঘটবেই, সেইটাকে আমরা বলবো বিপ্লব। তাহলে আমরা যদি এই ফরাসি বিপ্লব কথা নিয়ে যদি বলতে যাই, তাহলে ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে হয়েছিল? ফরাসি বিপ্লব সাধারণত 1789 খ্রিস্টাব্দে হয়েছিল। কত খ্রিস্টাব্দ? 1789। আর ফরাসি বিপ্লবের যদি সময়কাল যদি আমি বলি, তাহলে কিন্তু 1789 থেকে 95 এই সময়টাকে বলবো। দেখো, তাহলে তোমরা হয়তো বলবে স্যার 1789 খ্রিস্টাব্দে বিপ্লব হয়েছিল, তাহলে ফরাসি বিপ্লবের সময়কাল কেন? হ্যাঁ, ফরাসি বিপ্লবের সময়কাল 1789 থেকে 1795 খ্রিস্টাব্দে ধরা হবে। আরেকটা জিনিস তোমাদেরকে বলছি যে 1789 খ্রিস্টাব্দে প্রথম ফরাসি বিপ্লব, প্রথম ফরাসি বিপ্লব 1789 খ্রিস্টাব্দে। আবার একটা বিপ্লব হিসেবে কিছু কিছু ঐতিহাসিকরা বলছেন সেটা সালটা হচ্ছে 1792 খ্রিস্টাব্দ। এই 1792 খ্রিস্টাব্দকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলা হচ্ছে। তাহলে কি বললাম যে তাহলে 1789 থেকে 95 তোমার ফরাসি বিপ্লবের সময়, আর 1792 দ্বিতীয় ফরাসি বিপ্লব। আর ইউরোপে যদি বিপ্লবের যুগ যদি বলা হয়, আবার বলছি কোশ্চেনটা, ইউরোপের বিপ্লবের যুগ যদি বলা হয় কোনো কোশ্চেন, তখন কিন্তু এই সালটাকে ধরা হবে 1789 থেকে হচ্ছে 1845। এই সময়টাকে বলা হচ্ছে ইউরোপের হচ্ছে বিপ্লবের যুগ। তো যাক, ওই প্রশ্নগুলো আমাদেরকে আগে আজ জানতে হবে যে ফরাসি বিপ্লব কেন হয়েছিল। দেখো, ফরাসি বিপ্লব যদি আলোচনা করতে হয় তাহলে কেবলমাত্র একটি মাত্র কারণকে বেছে নেওয়া সম্ভব নয়। কেননা ফরাসি বিপ্লব 1789 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল, কিন্তু বিপ্লব সংগঠিত হওয়ার পেছনে বা অন্তর্নিহিত যে কারণগুলো বিদ্যমান ছিল সেইগুলো কিন্তু অনেক আগে থেকে নিহিত ছিল। যদি সেইগুলোকে আমাদেরকে আলোচনা করতে হবে, তাহলে ষোড়শ লুইয়ের সময় ফরাসি বিপ্লবের সূচনাটা হয়েছিল, কিন্তু তার আগে যে কিছু চলমান যে কারণগুলো সংগঠিত হয়েছিল সেইগুলো আমাদেরকে জানতে হবে। দেখো, সেইটা কি, যে সমস্ত রাজারা, ফ্রান্সের রাজারা, ফ্রান্সে তাহলে কোন রাজবংশ শাসন কার্য পরিচালনা করত? বুরবোঁ রাজবংশ। কোন বংশ? বুরবোঁ রাজবংশ শাসন কার্য পরিচালনা করত।
এই রাজবংশ শাসনকার্য পরিচালনা করত। এই বুরবো রাজবংশরা দৈব সত্যে বিশ্বাসী এবং তারা প্রচার করতে থাকে যে তারা ঈশ্বরের প্রতিনিধি। দেখো, ঈশ্বরের প্রতিনিধি কাকে বলে? ঈশ্বরের প্রতিনিধি মানে ঈশ্বর থেকে প্রেরিত দূত। মানে আমরা প্রত্যেকটা ধর্মের যেমন প্রত্যেকে ঈশ্বর রয়েছে, ঠিক সেই রকম তারা প্রচার করতে থাকে তারা ঈশ্বর প্রেরিত দূত। তারা যেইটা বলবে সেটাই আইন এবং যেটা তারা ভালো মনে করবে সেটাই সঠিক। এইটা হচ্ছে প্রচার করতে থাকে। এর ফলে কি হয়, ফ্রান্সের জনগণেরও সেই ধারণাটা কি হয়, মনের মধ্যে তারা বসিয়ে নেয় যে এরাই হচ্ছে ভগবান। এর ফলে বা পরিপ্রেক্ষিতে কি হয় যে ফ্রান্সের রাজারা প্রচুর খারাপ কাজ করতে থাকে। মানে খারাপ কাজ বলতে জনগণকে শোষণ বা অত্যাচার, জোর করে কর আদায় করা, এই সংক্রান্ত কাজগুলো করতে থাকে, যার পরিপ্রেক্ষিতে ফ্রান্সের জনগণ বিপ্লবী হয়ে ওঠে। ক্লিয়ার হলো ব্যাপারটা? তাহলে এইটা হলো রাজার হচ্ছে স্বৈরতান্ত্রিক ব্যাপারটা, দৈব যে রাজতন্ত্রে যে বিশ্বাসী, এই জিনিসটা গেল। এর ফলে কি আর যে জিনিসটা সেইটা হচ্ছে ফরাসি বিপ্লব কোন বিপ্লবের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল যদি বলা হয়, ফরাসি বিপ্লব হচ্ছে ইংল্যান্ডের গৌরবময় যুদ্ধ, ইংল্যান্ডের গৌরবময় যুদ্ধ, এই যুদ্ধের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল এবং আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ইংল্যান্ডের গৌরবময় যুদ্ধ এবং আমেরিকার স্বাধীনতা যুদ্ধ। আমেরিকার স্বাধীনতা যুদ্ধ হয়েছিল 1776 খ্রিস্টাব্দে আর ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব হয়েছিল 1688 খ্রিস্টাব্দে। এই দুটি বিপ্লবের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, অনুপ্রাণিত দ্বারা ফ্রান্সের বিপ্লব সংগঠিত হয়েছিল। আর কি যে ফ্রান্সের জনগণ যে বিপ্লবের সম্মুখীন এর পরিপ্রেক্ষিতে হয়ে বলতেন যে আমি রাষ্ট্র, যে এই কথাটা তিনি বলতেন, তার মানে কি যে তিনি যেটা বলতেন সেইটাই হচ্ছে আইন। এবং পঞ্চদশ লুই তিনিও কি বলতেন যে আমার ইচ্ছাই হচ্ছে আইন। এই ধরনের প্রবক্তাগুলো বা এই ধরনের প্রবচনগুলো তারা জনমানসে প্রচার করতে থাকে। দেখো, ফ্রান্স কতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছিল। যুদ্ধ বলতে দেখো, তোমার অস্ট্রিয়ার উত্তরাধিকারী যুদ্ধ, অস্ট্রিয়ার উত্তরাধিকারী যুদ্ধ আর কি, আর সপ্তবর্ষব্যাপী যুদ্ধতে অংশগ্রহণ করেছিল। দেখো, অস্ট্রিয়ার উত্তরাধিকারী যুদ্ধ যেটা কিনা 1740 থেকে 48 খ্রিস্টাব্দে হয়েছিল, আর সপ্তবর্ষব্যাপী যুদ্ধ যেটা 1756 থেকে 63-তে হয়েছিল। দেখো, যদি যুদ্ধ অংশগ্রহণ করে তাহলে যুদ্ধ তো আর মানে তার জন্য প্রচুর অর্থের প্রয়োজন বা ব্যয় প্রয়োজন। সেইগুলো কোথা থেকে আসবে? সেটা কোষাগার থেকে আসবে। কোষাগারে অর্থ কোথা থেকে আসে? সেটা জনগণের কাছ থেকে ট্যাক্স মারফত বা কর পূর্বক আসে। সেই যে করটা যদি জনগণের উপর প্রচুর পরিমাণে বোঝা হিসাবে দাঁড়ায় তাহলে কি হবে? জনগণ বিদ্রোহ হবে বা বিপ্লব সৃষ্টি করবে। এই যে অস্ট্রিয়ার উত্তরাধিকারী যুদ্ধ, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, এই যুদ্ধে অংশগ্রহণের ফলে ফ্রান্সের বিপুল পরিমাণ ঋণের বোঝা হয়ে গিয়েছিল। পঞ্চদশ লুইয়ের অর্থমন্ত্রী নেকার, তিনি ষোড়শ লুইয়ের সময় অর্থমন্ত্রীর পদ অর্জন করেছিলেন বা এই দায়িত্বটা পালন করেছিলেন। তিনি পঞ্চদশ লুইকে একবার মানে সাবধান বাণী শুনিয়েছিলেন যে ফ্রান্স যদি কোনো প্রকারে যদি আর একটা যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে কিন্তু বিপ্লব সংগঠিত হবে। কিন্তু ফ্রান্সের জনগণ, ফ্রান্সের রাজা সেই জিনিসটা কর্ণপাত না করেই আরেকটা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, সেটা হচ্ছে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ। আমেরিকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের ফলে কি হয়েছিল? ফ্রান্সের যে বিরাট প্রকার একটা ঋণের বোঝা চেপে যায়, যার পরিপ্রেক্ষিতে কি হয়েছিল যে বিপ্লব সংগঠিত হয়েছিল। আরেকটা জিনিস তোমাদেরকে বলছি, দেখো স্টেটস জেনারেল, স্টেট জেনারেল ব্যাপারটা কি? স্টেটস জেনারেল একটা হচ্ছে অধিবেশন। স্টেটস জেনারেলের ওই অধিবেশন যেটা কিনা কিসের জন্য আহ্বান করা হয়? যেটা আহ্বান করা হয় যে ফ্রান্সের প্রতি বছর যে কিভাবে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করা যায় এইটার জন্য আহ্বান করা হয়। আর এই যে স্টেটস জেনারেলের অধিবেশন কত খ্রিস্টাব্দে আহ্বান করা হয়েছিল? সর্বপ্রথম এইটা আহ্বান করা হয়েছিল 1302 খ্রিস্টাব্দে। 1302 খ্রিস্টাব্দে কার? ফিলিপ the ফেয়ারের সময়। 1302 খ্রিস্টাব্দে ফিলিপ the ফেয়ারের সময় প্রথম হচ্ছে স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করা হয়েছিল। সর্বশেষ আহ্বান করা হয়েছিল 1614 খ্রিস্টাব্দে। তারপর স্টেটস জেনারেলের আর অধিবেশন আহ্বান করা হয়নি। 1700 1889 খ্রিস্টাব্দে যখন পুনরায় স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সেই সভাকে কেন্দ্র করে কিন্তু ফরাসি বিপ্লবের একটা সূত্রপাত হিসাবে অনেকে পরিগণিত করেন। দেখো, আর একটা জিনিস ফরাসি বিপ্লব সম্পর্কে আলোচনা করতে গেলে বলা যায় যে ফ্রান্সের বিচার ব্যবস্থা যদি বলা হয় বা ফ্রান্সের শাসন প্রণালী যদি, এইটা একটা গুরুত্বপূর্ণ দিক। দেখো, ফ্রান্সের যদি আদালত বলা হয়, আদালতকে কি বলে? পালার্ম বলে বা পার্লামেন্ট। কি বলা হয়? সেটা হচ্ছে পালার্ম বা পার্লামেন্ট, এইটা বলা হয়। এই পার্লাম বা পার্লামেন্ট কার, এটা কি? এটা উচ্চস্থ আদালত। এই উচ্চস্থ আদালতটাতে কি করা যেত? ফ্রান্সের জনগণ যদি নিম্ন আদালতের রায়ে যদি খুশি না হয়, তাহলে এই পার্লামে কি করতো? আবেদন করতে পারত। কিন্তু এই পার্লামের অবলুপ্তি কে ঘটান? পঞ্চদশ লুই। এবং পঞ্চদশ লুই এই পার্লামের অবলুপ্তি ঘটিয়ে নতুন একটা আদালত স্থাপন করেন। সেই আদালতের নাম হচ্ছে আপিল আদালত, যেটা কিনা হচ্ছে দুর্নীতিতে মোড়া ছিল। কেন? কারণ পঞ্চদশ লুই নিজের স্বেচ্ছাতে যদি কোনো রায় খুশি না হয় তাহলে কি করত? সেই রায়কে পরিবর্তন করে দিতে পারত বা স্থগিতাদেশ প্রদান করতে পারত। এই যে রাজার যে ক্ষমতাটা ছিল, এইটাকে বলা হচ্ছে সাসপেন্সিভ ভেটো। আর এই যে রদটা করে দিত, তার ফলে অনেক অনেক নিরীহ মানুষ তারা কি হতো? সাজা পেত, এবং যারা দুর্নীতিতে মরা মানুষ তারা হচ্ছে ছাড় পেয়ে যেত, তারা মুকুব হয়ে যেত। দেখো, আরেকটা কি? ল্যাতর দা ক্যাসে। ল্যাতর দা ক্যাসে হচ্ছে ফ্রান্সের এক হচ্ছে আইন ব্যবস্থা, যেই আইনের দ্বারা যে কোনো ব্যক্তিকে, সন্দেহভাজন ব্যক্তিকে বিনা বিচারে অনেক দিন কারাগারে বন্দি করে রাখা হতো। দেখো, সেটা কোথায় বন্দি করে রাখা হতো? বাস্তিল দুর্গতে। বাস্তিল দুর্গকে কি বলা হয়? যে ফ্রান্সের স্বৈরতান্ত্রিক রাজতন্ত্রের প্রতীক। এই বাস্তিল দুর্গের অবলুপ্তির মাধ্যমেই ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল। বাস্তিল দুর্গ ফ্রান্সের জনগণ কেন আক্রমণ করেছিল? কারণ সেখান থেকে গুলি, বন্দুক, বারুদ এগুলো সংগ্রহ করার জন্য। আর বাস্তিল দুর্গে কতজন আটক ছিল? মাত্র সাতজন, মাত্র সাতজন।
7 জন ছিল মাত্র। আর তার মধ্যে ভলতেয়ার এক দার্শনিক ছিলেন, তিনি অন্যতম ছিলেন। তিনিও কি ছিলেন? বাস্তিল দুর্গে মানে আটক ছিলেন। আর তিনি এক ধারণা প্রদান করেছিলেন যে বাস্তিল দুর্গ ছিল এক নরকের মতো। কেন কথাটা বলেছেন? কারণ বাস্তিল দুর্গতে কি ছিল? সূর্যের আলো পৌঁছাতে পারত না এবং সারাদিনে ঝলসানো দুটো রুটি, জল ছিল না বললেই চলে, এবং রাত্রেও একই পরিস্থিতি, দুটো ঝলসানো রুটি এবং জল ছিল না বললেই চলে। মানে তার জীবন বা যন্ত্রণা সেটা মৃত্যুর থেকেও কম বললে ভুল হবে। তাই এই সমস্ত আইনের মাধ্যমে কি করত ফ্রান্সের রাজারা স্বৈরতান্ত্রিকতে পরিণত করেছিল, যার ফলে ফ্রান্সের জনগণ বিপ্লবী আকার ধারণ করেছিল, রূপ ধারণ করেছিল। আর কি ফ্রান্সের যদি সমাজ ব্যবস্থা যদি আমরা লক্ষ্য করি, ফ্রান্সের সমাজ ব্যবস্থা তিনটে শ্রেণীতে বিভক্ত ছিল। এক হচ্ছে যাজক, দুই অভিজাত, তিন সাঁকুলেত। যাজক রাজ কাদেরকে যাজক বলা হয়? ধর্মীয় যাজক। ধর্মীয় যাজক কারণ গির্জার অধিপতি। যাজকদেরও আবার দুটো ভাগ ছিল, এক উচ্চ যাজক, দ্বিতীয় হচ্ছে নিম্ন যাজক। দেখো, উচ্চ যাজকরা কোথা থেকে আসতো? অভিজাত থেকে। অভিজাত থেকে হচ্ছে কিভাবে আসতো? যে রাজার কাছের মন্ত্রী আছে, তাদেরকে প্রচুর পরিমাণে ঘুষ প্রদান করে দিত বা অর্থ প্রদান করে দিত, তারা যাজকে পরিণত হয়ে যেত। আর যারা প্রকৃত যাজক তারা হচ্ছে নিম্ন যাজক, তারা দরিদ্র ছিল এবং তারা প্রকৃত যাজক। তাহলে তোমরা হয়তো বলবে, তাহলে অভিজাত থেকে যাজকে কেন রূপান্তরিত হতো? কারণ যাজক হওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা ফ্রান্সে ছিল। কারণ পায়াসের এক চুক্তি অনুযায়ী যাজকেরা কখনের জন্য কর প্রদান করতে পারত না। যাজকদের করের প্রদানের কথা বলা রয়েছে, কিন্তু পায়াসের এক চুক্তি প্রদানের মাধ্যমে তারা ইচ্ছাকর বা স্বেচ্ছাকর প্রদান করত। মানে তারা ইচ্ছা বা স্বেচ্ছার মাধ্যমে যেটা প্রদান করতে পারত সেটাই প্রদান করত। কি বলছি বোঝা যাচ্ছে? যার ফলে কি হতো, অভিজাতরা যাজকে রূপান্তরিত হয়ে যেত। আর যাজকের সংখ্যা কত ছিল? প্রায় 1,20,000। এবারে অভিজাতরা সংখ্যায় ছিল 3,50,000। আবার অভিজাতদের কয়টা কর প্রদান করতে পারত? তিনটি কর, ডেইলি, ক্যাপিটেশন, ভেংটিএমএ, সম্পত্তি কর, আয়কর আর ভূমিকর, এই যে হচ্ছে আদায় করা হতো। মানে এইগুলো হচ্ছে অভিজাতরা তিনটি কর দিত, টেইলি, ক্যাপিটেশন এবং ভেংটিএমএ, তিনটি কর প্রদান করত অভিজাতরা। এবারে তা বাদ দিয়ে ফ্রান্সে যত জনগণ ছিল তারা সবাই কিন্তু তৃতীয় সম্প্রদায়ের মানুষ। তৃতীয় সম্প্রদায়ের মধ্যে কারা ছিল? শিক্ষক, শ্রমিক, আর কি সমস্ত ব্যক্তি, ভবঘুরে, খেটে খাওয়া মানুষ, সবাই তৃতীয় সম্প্রদায়ের মানুষ ছিল। ফ্রান্সের প্রায় 90% জনগণ তৃতীয় সম্প্রদায়ের মানুষ ছিল। এবারে অর্থনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ যদি আলোচনা করা যায় তাহলে কিন্তু ফ্রান্সে অর্থনৈতিক ক্ষেত্রে যে অ্যাডাম স্মিথ একটা উক্তি বলেছেন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। কেন এই কথাটা বলেছেন? কারণ দুর্নীতিগ্রস্ত কর ব্যবস্থা বা দুর্নীতিগ্রস্ত কর ব্যবস্থা কেন বলা হয়েছে? কারণ পুরো কর ব্যবস্থাটা দুর্নীতিতে পরিপূর্ণ ছিল। কারণ যাজকরা, অভিজাতরা এরা কর প্রদানের ক্ষমতা থাকলেও তৃতীয় সম্প্রদায়ের কাছ থেকে কর হতে আদায় করা হতো। কারণ তোমার কর বিনা পারিশ্রমিক কর, টেইলি, টাইথ, গ্যাভেলা, ঠিক আছে, এরা সব এই করগুলো সব তৃতীয় সম্প্রদায়ের কাছ থেকে আসতো। যার পরিপ্রেক্ষিতে কি হয়েছিল যে তৃতীয় সম্প্রদায় কর প্রদান করতে করতে তাদের যে পেটের যে অন্ন সেইটাও দিয়ে দিতে বাধ্য থাকতো, যার ফলে তারা বিপ্লবী আকার ধারণ করেছিল। এবারে এটা হচ্ছে আর কি অর্থনৈতিক কারণ হিসাবে যদি বলা হয় তাহলে আরেকটা জিনিস বলতেই হয়, সেটা হচ্ছে ষোড়শ লুইয়ের স্ত্রীর নাম হচ্ছে মেরি আন্তোয়ানেত। দেখো, মেরি আন্তোয়ানেত ইনি কি ছিলেন? খুব বিলাস ব্যসনে পরিপূর্ণ। শুধু কেবলমাত্র মেরি আন্তোয়ানেত নয়, চতুর্দশ লুইয়ের সময় থেকে ব্যয় হিসাবে আয় ব্যয় মানে ব্যয়টা হতো, এবং সেইটা সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল ষোড়শ লুইয়ের সময়। কারণ গডউইনের একটা খুব তিনি বলছেন, গডউইন, ঐতিহাসিক গডউইন তিনি বলছেন ষোড়শ লুইয়ের যে স্ত্রী মেরি আন্তোয়ানেত তার ভৃত্যের সংখ্যাই ছিল 500 জন, এবং যে ফোর্ট দুই দুর্গ ছিল যে ভিয়েনা দুর্গ ছিল, যে ভিয়েনা দুর্গ, সেখানে প্রায় ১৫০০ জন কী ছিল, কর্মচারী ছিল। এবং শুধু কেবলমাত্র সেই কর্মচারীদের খাওয়া, পোশাক সমস্ত কিছু কি নিত্য নতুন বা প্রতিদিন সেটা নতুনত্ব, মানে নতুন একটা ব্যবস্থাপনা ছিল, যার পরিপ্রেক্ষিতে সেই সমস্ত মানুষের আয়োজন করার জন্য কোষাগার থেকে প্রচুর প্রচুর অর্থ বেরিয়ে যেত, আর যার প্রভাবটা পড়েছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষ উপর। এই সংক্রান্ত কারণগুলো কিন্তু আসছে। আর একটা জিনিস আমাদেরকে জানতে হবে, ফ্রান্সের সামাজিক ব্যবস্থাটা কীরকম ছিল? পুরোটাই কৃষি নির্ভর, একটা কৃষি নির্ভর মানুষ ছিল। মানে ৯০% মানুষের যে তৃতীয় সম্প্রদায়ের মানুষ, তার বেশিরভাগটাই কৃষির সঙ্গে জড়িত ছিল। এবং কৃষির যদি আয় যদি বেশি বা উৎপাদন যদি বৃদ্ধি না পায়, তাহলে কি হবে? সমস্ত কিছু জিনিসের, নিত্য নতুন জিনিসের হচ্ছে দাম বৃদ্ধি পাবে। যদি দাম বৃদ্ধি পায় তাহলে কি হবে? সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু বিপ্লব সংগঠিত হবে। তো যাই হোক, ফরাসি বিপ্লবকে শুধু কেবলমাত্র একটিমাত্র কারণ হিসাবে আমরা পরিগণিত করতে পারিনি, অনেকগুলি কারণ, এত সংক্রান্ত কারণ ছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু ফ্রান্সে বিপ্লব সংগঠিত হয়েছিল। এইটি আমাদেরকে মাথায় রাখতে হবে। তো বোর্ডে যে কাজটা আমি করে দিয়েছি সেইটা একবারটি পড়ে শুনিয়ে দিচ্ছি। দেখো, ফরাসি বিপ্লবের কারণ হিসাবে আমি তিনটে জিনিসকে রেখেছি: রাজনৈতিক কারণ, সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ। রাজনৈতিক কারণ হিসাবে স্বৈরাচারী রাজাদর্শ পুরোটাই আলোচনা করে দিয়েছি। পঞ্চদশ লুই কর্তৃক অস্ট্রিয়ার উত্তরাধিকারী যুদ্ধ, সেটা অংশগ্রহণ করছে ১৭৪০ থেকে ৪৮। সপ্তবর্ষব্যাপী যুদ্ধে অংশগ্রহণ ১৭৫৬ থেকে ৬৩। ইন্টেন্ডেন্টদের প্রভাব। দেখো, ইন্টেন্ডেন্ট একটু বলে দিই আলোচনা করতে করতে। ইন্টেন্ডেন্ট ছিল অর্থলোলুপ নেকড়ে। কেন এই কথাটা বলা হচ্ছে? কারণ ফ্রান্সে শাসন কার্য বা শান্তি প্রতিষ্ঠা পুরোটাই এদের উপরে নির্ভর ছিল। কারণ আমরা নেকড়ে কেন কথাটা বলছি, নেকড়েরা কি করে দেখবে তোমরা যদি কখনো লক্ষ্য করো, নেকড়েরা যদি জীবন্ত কোনো যে কোনো প্রাণীকে যদি দেখতে পায়, তাহলে তারা কয়েক মুহূর্তের মধ্যে প্রাণীটাকে ছিঁড়ে খেয়ে শেষ করে ফেলবে, মানে যাকে বলে ছিঁড়ে খেয়ে নেওয়ার মতো।
মানে বীভৎস রূপ। ঠিক সেই রকম ফ্রান্সেও এরা কোনো রকম দয়া মায়া না রেখেই ফ্রান্সের সমস্ত সম্প্রদায়ের কাছ থেকে জোরপূর্বক কর আদায় এবং তাদের প্রতি অত্যাচার সমস্ত কিছুই কিন্তু এরা করত। সেই জন্য কিছু কিছু ঐতিহাসিকগণ এদেরকে বলা হয়, বলছেন অর্থলোলুপ নেকড়ে। গোটা ফ্রান্সে বিভিন্ন ধরনের শাসন কার্য প্রচলিত ছিল। দক্ষিণ ফ্রান্সে প্রচলিত ছিল রোমান আইন, উত্তর ফ্রান্সে নানা ধরনের স্থানীয় আইনবিধি এবং যাজক ও অভিজাতদের নিজস্ব আইন। দেখো, গোটা ফ্রান্সে কেবলমাত্র রাজা যে কোনো চতুর্দশ লুই বলো, পঞ্চদশ লুই বলো, ষোড়শ লুই বলো, তারা কিন্তু একজন হচ্ছে শাসন কার্য পরিচালনা করলেও কিন্তু সেখানে বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকম ধরনের আইন প্রচলিত ছিল। এবং কিছু কিছু ঐতিহাসিকেরা বলছেন প্রায় গোটা ফ্রান্সে 400 ধরনের আইন প্রচলিত ছিল, যার ফলে কি করেছিল যে ফ্রান্সের জনগণ ব্যতিব্যস্ত হয়েছিল। তার ফলে কিন্তু বিপ্লবটা সংগঠিত হয়েছিল। আর কি ল্যাতোর দা ক্যাসে আইন বলে দিয়েছি, আলোচনা করেছি। সামাজিক কারণ হিসাবে যাজক শ্রেণী 1,30,000 ছিল। উচ্চ যাজক এরা অভিজাত থেকে আগত ছিল, নিম্ন যাজক এরা দরিদ্র ও নিষ্ঠাবান ছিল এবং এরাই প্রকৃত যাজক। অভিজাত এরা ছিল দ্বিতীয় সম্প্রদায়, সংখ্যায় এরা ছিল 3,50,000। এরা টেইলি ক্যাপিটেশন ভেংটিএমে প্রদান করত। তৃতীয় সম্প্রদায় ছিল বুর্জোয়া, মধ্যবিত্ত, শ্রমিক, দিনমজুর, শিক্ষক, এরা সকলেই ছিল তৃতীয় সম্প্রদায়ের। তৃতীয় শ্রেণীর মুখপাত্র কাদেরকে বলা হয়? বুর্জোয়া। বুর্জোয়ারা ছিল তৃতীয় শ্রেণীর মুখপাত্র। এছাড়াও তৃতীয় সম্প্রদায়ের মধ্যে ছিল সাকুলেত, অর্থাৎ চালচুলোহীন হচ্ছে ভাসমান লোক। দেখো, সাকুলেত কারা, যদি এই ধরনের প্রশ্ন যদি অনেকভাবে লেখা যায়, মানে ভবঘুরে মানুষদেরকে সাকুলেত বলা হয় ফ্রান্সে। আবার কিছু কিছু জায়গায় পড়বে যারা মজা পড়তো না তাদেরকে সাকুলেত বলা হয়। এই ধরনের জিনিসগুলো পাবে। তো যে কোনো জিনিস লিখলেই তোমরা নাম্বার পাবে। এদেরকে বলা হচ্ছে সাকুলেত। অর্থনৈতিক কারণ হিসাবে ব্যয় হিসাবে ব্যয়, অর্থাৎ বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণে ষোড়শ লুইয়ের পত্নীর ভিত্তির পরিমাণটা বৃদ্ধি ছিল, যার ফলে কি হয়েছিল যে ব্যয়টা বেড়ে গিয়েছিল, যার ফলে কি হয়েছিল, বিপ্লব সংগঠিত হয়েছিল। 1561 সালে ফয়েসির চুক্তি অনুযায়ী যাজকদের ইচ্ছা ব্যতি রেখে কোনো রকম কর ধার্য করা যেত না। গ্যাবেলাক লবণ কর ছিল, টেইটস হচ্ছে শুল্ক, এইডস তামাক, টাইথ গির্জাকে প্রদান করত, করভি বিনা পারিশ্রমিক কর। এই সংক্রান্ত এগুলো হচ্ছে ফরাসি বিপ্লবের মূল কারণ। যাই হোক, পরের ক্লাসে হচ্ছে ফরাসি বিপ্লবের এরপরে কিভাবে ফরাসি বিপ্লবের ফলাফলটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ধন্যবাদ।